একসময় গাজীপুর শহরে রবি নামে এক তরুণ থাকত। তার স্বপ্ন ছিল ব্যবসায়ী হওয়া। কিন্তু তার কাছে খুব অল্প টাকা ছিল, কোনো দোকানও ছিল না। শুধু একটি ছোট্ট ঠেলাগাড়ি ছিল, সেখানে সে চা ও কিছু হালকা খাবার বিক্রি করত। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকত সে। বাসগুলো গর্জন করে যেত, ধুলা উড়ত, মানুষ দ্রুত হাঁটত। অনেকে তাকাত, কিন্তু খুব কম লোক থামত। রবির বুকের ভেতর একটু কষ্ট হতো। সে নিজেকে বলত, আমি আরও ভালো করতে পারব। কিন্তু কিভাবে করবে, তা তখনও জানত না। প্রতিদিন ভোরে সে ঘুম থেকে উঠত। পানি ফুটাত, হাঁড়ি ধুত, ঠেলাগাড়ি পরিষ্কার করত। আদা কাটত, এলাচ ভাঙত, যত্ন করে চা পাতার মাপ নিত। চিনি গুনে গুনে দিত, দুধ গরম করত, চায়ের স্বাদ পরীক্ষা করত। বলত, না বেশি গা, না বেশি হালকা। সে কাপগুলো সারি করে সাজাত, কাউন্টার মুছে দিত, একটি ছোট বাক্স রাখত কয়েন রাখার জন্য। একটি ছোট খাতায় লিখত, তারিখ, খোলার সময়, বন্ধের সময়, কি বিক্রি হল, কি বাকি রইল, কত লাভ হল, কত ক্ষতি হল। কিছুদিন খুব কঠিন যেত। বৃষ্টি পড়ত, রাস্তা ভেসে যেত, মানুষ আসত না। দুধ নষ্ট হতো, গ্যাস শেষ হয়ে যেত। রবি দাঁড়িয়ে থাকত, অপেক্ষা করত। পা ব্যথা করত, মন ভেঙে যেত। আকাশের দিকে তাকিয়ে বলত, আমি থামব না। বাড়ি ফিরে হাঁড়ি ধুত, মেঝেতে বসে বই পড়ত। টাকা পয়সা, উদ্ভিদ, ব্যবসা, এসব বিষয়ে জানার চেষ্টা করত। মোবাইলে ছোট ভিডিও দেখত, শিখত নতুন কিছু। পরের দিন সেটাই চেষ্টা করত। নতুন সাইনবোর্ড বানাল। গরম চা, পরিষ্কার, দ্রুত সার্ভিস। দাম বড় করে লিখল। প্রতিটি মানুষকে হাসি দিয়ে বলত, সুপ্রভাত। সে জানত কে কেমন চা পছন্দ করে। কারো বেশি আদা লাগে, কারো কম চিনি, কারো লেবু চা। সব লিখে রাখত। বাস চালক একদিন বলল, তোমার চা দারুণ। রবি হেসে বলল, ধন্যবাদ। সে লিখল, বাস চালক মজবুত চা পছন্দ করে। রবি ভাগ্যের ওপর নয়, নিজের কাজের ওপর ভরসা করত। প্রতিদিন রাতে খাতা খুলে দেখত, কি ভালো বিক্রি হল, কি হয়নি। অপচয় কমাত, পরিকল্পনা করত, শান্ত মনে ঘুমাত। একদিন এক প্রতিদ্বন্দ্বী এসে পাশে ঠেলাগাড়ি বসাল। তার দাম কম। মানুষ সেদিকে গেল। রবি ভয় পেল, কিন্তু চুপ রইল। নিজেকে জিজ্ঞাসা করল, আজ আমি কি করতে পারি? সে আরও পরিষ্কার করল, দ্রুত সার্ভিস দিল, বলল, প্রতি 10 মিনিটে নতুন চা। পরিষ্কার কাগজে নাস্তা দিল, হাসল, নম্রভাবে কথা বলল। ধীরে ধীরে মানুষ ফিরে এল। রবি তার নিজের কাজের নিয়ম লিখল। ১. সময় মতো আসো। ২. পরিষ্কার রাখো। ৩. হাসো।
৪. মনোযোগ দিয়ে শোনো। ৫. লিখে রাখো। ৬. ছোট সমস্যা দ্রুত ঠিক করো। ৭. বিশ্রাম নাও, আবার শুরু করো। এই কার্ডটি সে সবসময় পকেটে রাখত। মন খারাপ হলে ছুঁয়ে বলত, আমি জানি পরের পদক্ষেপ কি। একদিন প্রবল ঝড় এল। সব দোকান বন্ধ। রবি ভাবল, বন্ধ করবে। কিন্তু দেখল, ঠান্ডায় কাঁপছে মানুষ, ক্লান্ত মুখ। সে চুলা জ্বালাল, আদা কাটল, বলল, দোকান খোলা রাখো। ভিজে লোকেরা এল। গরম চা দিন। রবি দ্রুত কিন্তু শান্তভাবে কাজ করল। ছোট ছোট নির্দেশ দিল, এখানে দাঁড়ান, এখানে টাকা দিন, ওখানে চা নিন। লাইন চলল, ভিড় বাড়ল, চায়ের গন্ধ ছড়িয়ে পড়ল। একজন বলল, তুমি খুব দ্রুত। আরেকজন বলল, তুমি শান্ত। রবি শুধু বলল, ধন্যবাদ। রাত শেষে যখন বৃষ্টি থামল, রবি তার কয়েনবাক্স খুলল, ভরা। কিন্তু সে চিৎকার করল না। শুধু মৃদু হাসল, হাঁড়ি পরিষ্কার করল, লিখল, ঝড়ের দিন অনেক কাপ বিক্রি, কোনো অপচয় নেই। সময় কেটে গেল। রবি দ্বিতীয় চুলা কিনল, নতুন হাঁড়ি নিল, দুটি বেঞ্চ বসাল, গাড়ি রং করল নীল। ছোট জায়গা ভাড়া নিল, ছাউনি দিল, রুটি ও ডিম যোগ করল। সহকারী রাখল, তবু নিজেই চা বানাত, কয়েন গুনত। বছর কেটে গেল, ছোট দোকান খুলল, চারটা টেবিল বসাল, দেয়ালে ঘড়ি টানাল। নিজের নিয়মগুলো টাঙিয়ে দিল। গ্রাহকরা পড়ে হাসল। দোকান পরিষ্কার, চা সব সময় একই স্বাদের, মানুষ সেখানে নিরাপদ বোধ করত। রবি এখন বড় হয়েছে। রাগ এলে একবার শ্বাস নিত, ভয় এলে এক পা এগোত, গর্ব এলে নিচে তাকিয়ে মেঝে মোছাত। বলতো, আগে কাজ। সে শান্ত জীবন ভালোবাসত। পরিষ্কার খাতা, সহজ নিয়ম, নম্র কথা। এক রাতে দোকানে বসে নিজের হাতে তাকাল। ছোট ছোট দাগ, পোড়া চিহ্ন। কিন্তু মুখে শান্তি। সে ভাবল, আমি থামিনি। আমি শিখেছি, কাজ করেছি, বেড়েছি। এক চুমুক চা খেল, চা উষ্ণ, সঠিক স্বাদ। সে বলল, এটাই সফলতা, এটা জোরে নয়, বড় নয়, এটা স্থির, সত্য। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, জীবনে বড় শুরু নয়, দরকার ছোট, ধারাবাহিক পদক্ষেপ। প্রতিদিনের শৃঙ্খলা, পরিষ্কার মন ও ধৈর্যই আসল শক্তি। ভয় এলে থামো না, একটি শ্বাস নাও, তারপর এক পা এগো। ক্ষতি হলে শিক্ষা নাও, অহং এলে মেঝে ঝাড়ো। সফলতা আসলে নীরব যত্ন। প্রতিদিন সামান্য উন্নতি, সততা আর শান্ত মন। এই সত্যিকারের সফলতা।